জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা।
Hello friends, good morning and welcome back our channel. তো পুরোনো বছরকে পেছনে ফেলে সব ভালো লাগাগুলোকে সাথে নিয়ে চলে এলাম নতুন বছরে। আমরা পা দিয়ে ফেলেছি। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। যদি তোমরা এটা সেকেন্ড জানুয়ারি দেখবে তো তাও আমি কিন্তু আবারও বলে দিলাম, যদিও গতকালের ব্লগে কিন্তু তোমাদের সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ার বলেই দিয়েছি, কিন্তু এই মাসটা যখন মানে যার সাথে দেখা হোক না কেন তখনই কিন্তু আমরা সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, তাই না? এই বছর নিশ্চয়ই সবাই ভেবেই রেখেছো কে কি করবে, কে কি করতে চাও, সবটাই, তাই না? তো আমাদেরও সবটাই হয়তো ভাবা, কিন্তু যখন আমরা প্রথম দিনটা ভাবি এটা এটা মেনে চলবো, কিন্তু যেই দুদিন পেরিয়ে যায় তারপর কিন্তু সেই আগের মতনই হয়ে যায়, তাই না? তো যাই হোক, এইটুকু চাই আমার যত প্রিয় মানুষ আছে, যত আমার আপনজন আছে, সবাই যেন ভালো থাকে। কারণ সবাই ভালো থাকলেই কিন্তু নিজে ভালো থাকবো, সবাই ভালো না থাকলে তো নিজে ভালো থাকতেই পারবো না। তাই শুধু নিজে ভালো লাগাটা বা নিজে ভালো থাকাটা চাইছি না, আমার সব প্রিয় মানুষ যেন সবাই খুব ভালো থাকে, যাতে সবার সাথে এই বছরটাও আনন্দের সাথে আমরা কাটিয়ে উঠতে পারি। আর এর সাথেই শুরু করে দিচ্ছি আজকের ব্লগ। সারাদিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো। যদিও বাইরে কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ বাইরে তো যাচ্ছি না। নিউ ইয়ারের শুরুটাই আমাদের বাড়িতে থেকেই হবে এবং বাড়ির সবার সাথে একসাথে মিলে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
এখানে চলছে লুচি বেলা। কে বেলছে কে?
আর সাথে চলছে বৌদি ননদের আড্ডা।
হ্যাঁ, এই যে মা বেলছে। নতুন বছরে মাকে এই কাজ করে যেতে হবে, মা বুঝে নিয়েছে, তাই জন্য নিজেই হাত ধরে নিয়েছে, না আমাকে এই করতে হবে। আর এদিকে পিসি বলছে যে হ্যাঁ, পিসিও বুঝে গেছে।
না মামুনি মামুনি বললো আমি খাটতে এসেছি।
পিসি বলছে আমার দায়িত্ব, আমি করতে এসে গেছি, আমার দায়িত্ব সবার খোঁজ রাখা। তো পিসি চলে এসেছে পিসির দায়িত্ব করতে। আর এদিকে আর এদের গল্প কিন্তু জমে গেছে, বুঝেছো তো?
খবর দিয়া খবর নিয়ে,
এদের গল্প জমে
ওই খবর দিয়া
না
গেছে।
খবর নিয়ে,
না মামুনি কি বললো বললে না,
হ্যাঁ হ্যাঁ
খবর
আমি খাটতে এসেছি খেটে যাবো।
হ্যাঁ, মামুনি এটা বলবে না, কেন বলবে তুমি?
বলবো না, এটা আমার ডিউটি, বলবো কেন?
এটা বলবে না। হ্যাঁ, নতুন বছরে। হ্যাঁ হ্যাঁ
আমি কি এত বোকা?
বাহ বাহ, নিজেকে চালাক বলছে কিন্তু,
হ্যাঁ,
হ্যাঁ।
প্রমাণ থাকলো।
गोलमाल है भाई, सब गोलमाल है।
শুরু হয়ে গেছে সকালে ব্রেকফাস্টের পালা। যেহেতু ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন, এখনো পর্যন্ত মনের মধ্যে একটা বিশ্বাস আছে যে প্রথম দিনটা খুব ভালোভাবে কাটলে সারাটা বছর ভালো কাটবে। তাই জন্য সকালে খাবারটা যদি ভালো হয় তাহলে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, তাই না? খাবারটাই খারাপ হলে দেখবে সারাটা দিনই আমাদের বাজে যায়। তাই জন্যই সকাল সকাল হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর আলু ফুলকপির তরকারি, যেটা আমার বরের প্রচন্ড প্রিয়,
শুধু বরেরই নয় সবারই প্রিয়।
বরের প্রিয় তো বেশি মনে হয় আমার।
হ্যাঁ তো ছাড়ে না।
এই যেন মামুনি ছোট ছেলে না থাকলে লুচির কথা মাথাতেও আনে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন কি করছে দেখাই। সকাল সকাল জেঠুর কোলে একজন ঘুরছে, এই যে দেখো তার বায়না মিটছে না, বাবার কোলে যাবে। হ্যাঁ আসবে, হ্যাঁ আয় বাবা আমার কোলে আসবে, জেঠু কোলে জেঠু ঠিক পারছে না। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। জেঠুর কোলে ঘুরে বেড়াচ্ছে। একবার এবার একটু ঠান্ডা হয়েছে, জেঠু একটু ঠান্ডা করতে পেরেছে। বাইরে ঘুরতে পারলেই ভালো, তাই না? বলে দাও তুমি কিছু, হ্যাপি নিউ ইয়ার বলে দাও, বলে দাও happy new happy new year, happy new year.
হ্যাঁ
নতুন বছর আমরা শুরু করছি বাড়ি থেকে, তাই তো বলো? আমরা এরপরে ঘুরতে যাবো, একটু বড় হয়ে যায় তারপর আমরা ঘুরে ঘুরে ব্লগ করবো, কি বলো, তাই তো? আমাদের কি আনন্দ। হ্যাঁ দেখো সকালে আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টের জন্য আমাদের লুচি আর তার সাথে যে ফুলকপি আর আলু দিয়ে তরকারি।
তোমারটা ঢাকা থাকলো তাহলে।
তো আমাদের খেতে খুবই ভালো লাগে। শীতকালে সবজির অ্যাভেলেবিলিটি বেশি, তাই জন্য আমাদের ফুলকপি আলু তৈরি হয়েছে।
ঝোলটা টেনে নিয়ে আলুতে আলুতে সব ঝোল টেনে নিয়ে
আজকে ছোলার ডাল হয়নি। ওখানে মা বসে বসে, মা কোথায়? হ্যাঁ ওখানে কি
বলে আমার পিসি টেবিলে বসে খাচ্ছে,
এখানে বউ বসে আছে দেখছে, আর এদিকে মা, এই যে দেখতে হচ্ছে মা, মা এখন খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে।
সবাই খাচ্ছে যে।
তো গরম গরম হুম সবাই মিলে
সবাই মিলে একটু বলে দাও হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে।
জোরে বলো, সবাই মিলে একসাথে happy new year,
Happy new year বলো, happy new year.
না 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 না, এক second, one two three start.
happy new year, two three, happy new year.
Happy new year.
তাও একসাথে হলো না।
ঠিক আছে, যে যেটা বলেছে সেটা বলেছে তো এটা। এবার আমরা খাওয়ার পর্ব শেষ করে আর নতুন পর্বতে ঢুকবো। আমাদের কফি চলে এসেছে, তো কফিটা খাচ্ছি।
এক রাউন্ডে চলে এসছে, মার রাউন্ড কিন্তু ঠান্ডা হয়ে গেল, মা পাল্টাবে তখন কি করবে
হ্যাঁ মাঝে আবার কিছু করার পরে আবার একটা কফি হবে, তো একটা কফি হয়ে গেল এখন।
চা খাওয়ার পর অনেকক্ষণ ধরে একটু গল্প টল্প হলো। ফার্স্ট জানুয়ারি যেহেতু সবাই মিলে একসাথে বাড়িতেই আছি, তাই গল্পই হলো। আর এই যে মামুনি আর আমি এখন রান্নাঘরে, আজকে আমাদের দুপুরের লাঞ্চে কি হচ্ছে চলো তোমাদের একবার দেখাই। এই যে হ্যাঁ আমি তো এরকমই ভাবলাম। এই যে দেখো, বুঝতে পারছো এগুলো কি মাছ? জানি না তোমরা চেনো কি না, তাহলে আমি বলে দিই, এটা হলো শঙ্কর মাছ। এটা আমাদের বাড়ির দিকে দুজনের প্রচন্ড প্রিয়, একটা এই বাড়িতে একজনের প্রিয় আর একটা ওই বাড়িতে একজনের প্রিয়। ও বাড়িতে আমার দাদার খুব প্রিয়, আর এ বাড়িতে মামুনির ভালো লাগে। তো মোটামুটি যাই হোক, আজকে মামুনির ভালো লাগার হচ্ছে শঙ্কর মাছ, যেটা পুরো মাংসের মতন হবে। এই দেখো এখানে রসুন আদা রেডি, এখানে পেঁয়াজ রেডি। চলো রান্নাটাকে মানে শুরু করি।
খেতে বসে পড়েছি। এই যে দেখছি যে বিরিয়ানি, আজকেও আবার দেখলে বিরিয়ানি এসে গেছে। বিরিয়ানি আজকের নয়, কালকে কিছু বিরিয়ানি ছিল, সেই বিরিয়ানি, আর সাথে রয়েছে ভাত, আর এদিকে আছে মূলো শাক ভাজা, আর এদিকে রয়েছে শঙ্কর মাছের ঝাল, শঙ্কর মাছের ঝাল, আর তার সাথে আর একটা জিনিস আছে যেটা আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা মাংস আলু ঝোলও রয়েছে, যেটাও কালকে, তো এটাও খেয়ে নিই।
ওর তো লাঞ্চ হয়ে গেছে, এখন ও রিশানের কাছে রয়েছে। এবার এসেছি আমি খেতে। তো লাঞ্চে কী খেয়ে তোমরা তো জানোই, জানো বলেই মনে হচ্ছে, তবু দেখে নাও আমার পাতে কি আছে। এই দেখো কি কি রয়েছে। আমার রয়েছে ভাত, বিরিয়ানি তোমরা জানো ছিল, বাট আমি খাবো না বলেই ছিলাম, তাই দেখো তাও এই যে এক চামচ বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর আজকে বলতে পারো মাছ মাংস ডিম সব খেয়ে নিচ্ছি ফার্স্ট জানুয়ারি বলে। এ দেখো অল্প করে শাক নিয়েছি। আর এখানে আমার রয়েছে হলো এই যে মাংসের ঝোল, আলু, আর একটু একটু টুকরো মাংসও রয়েছে, তার সাথে একটা ডিমও রয়েছে আমার। কারণ হচ্ছে শঙ্কর মাছটা আমার একটু কম পছন্দ, তবু এখন খাই, ছোটোবেলায় একদম খেতাম না। তো এই যে এই হলো আমার শঙ্কর মাছ। তো মোটামুটি এই দিয়ে আপাতত এখন লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং। দুপুরবেলা একটা রেস্টের পর আমাদের ঈশান কুমারও ঘুমানোর পর এখন সবাই মিলে ফ্রেশ। সন্ধেবেলার এখন গল্প হবে, আড্ডা হবে, আর হবে ঈশানের সাথে খেলা। তো চলো তোমাদের একবার দেখাই ঈশান এখন কি করছে। এই যে আমাদের ঈশান কুমার এখন খেলু খেলু করছে। হ্যাঁ এই তো দেখেছো, তাই তো? ঈশান তুমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো?
Happy new year,
একটু বলে দাও বাবু। না বলবে না।
happy new year.
এই দেখো এখানে রয়েছে কেক, তোমরা নিশ্চয়ই ভাবছো যেটা কালকে নয়, বলছি তোমাদের, দাঁড়াও। এই যে দেখো কেক নিয়ে কিন্তু বসে পড়েছি, ওই যে ওখানে মামুনি বসে পড়েছে। কেকটা হচ্ছে তোমরা ভাবছো কালকেরটা কিন্তু নয়, কালকেরটা ছিল ডিম দেওয়া, দিদি আর দুটো কেক বানিয়ে নিয়ে এসেছিলো। তো কে ডিম দেওয়াটা ছিল আমাদের জন্য, আর ডিম ছাড়াটা ছিল মামুনির জন্য।
হ্যাঁ,
তো সেটাও একটু বড়ই ছিল, তাই তার থেকে একটু ভাগ পেলাম। তো ভাগটুকু সবাই মিলে একটু খেয়ে নিই, তারপর আবার কথা হবে। এই যে এখানে হচ্ছে দুধ চা, এটা একটু সুন্দর করে ফোটানো হচ্ছে, অল্প আছে একটু ফুটিয়ে নিচ্ছি। যত সুন্দর কালার আসবে বেশ লিকারটা মানে যতক্ষণ না বেরোয় দেখবে ঠিক ভালো লাগে না। তো এবার এটা খাওয়া হবে। এই যে আমি হলাম মশারির বাইরে, আর একজন দেখা যাচ্ছে হ্যাঁ মশারির ভেতরে। তোমরা নিশ্চয়ই রিশানের অবস্থা পেয়েই গেছো। তো যাই হোক, ওই ধরনের খেলা করছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি চা, হাতে রয়েছে টোস্ট বিস্কুট।
এখানে খেলাটাও দেখি, হাতে চাটাও খাই।
তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, আমি এখন ডিউটি যাব, তাই জন্যই খাবার রেডি। এই যে দেখতেই পাচ্ছ আমার খাবারের মেনু, রুটি, তার সাথে রয়েছে গাজরের আলু আর সিম দিয়ে একটা তরকারি, আর সাথে রয়েছে এই যে শঙ্কর মাছ, শঙ্কর মাছ। আর আরেকটা জিনিস দেখাবো, খাবার জল, তার পাশে রয়েছে থামস আপের বোতল। তো এইগুলো খেয়ে আমি চললাম ডিউটিতে। তো আজকের ব্লগটা দীর্ঘায়িত করলাম না, তো ব্লগটা এখানে শেষ করলাম। হয়তো অনেক কিছু প্ল্যান ছিল সেটা বাস্তবায়িত করতে পারিনি, কিন্তু নেক্সট ডেতে আরও ভালো করে করব, আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা বোরিং হয়েছো আজকের ব্লগ দেখে, তারা আগামী দিন পুষিয়ে নেবে। Thank you, happy new year again.
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.